Good afternoon everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকেই তোমাদের সাথে শেয়ার করবো কিন্তু দিদির বিয়ের মানে রিসেপশানটা আর কি। রিসেপশন পার্টিতে আজকে আমরা যাব। এখন বাজে কিন্তু প্রায় বারোটার কাছাকাছি। তো একটু পরে আমরা রেডি হব, কারণ যেহেতু অনেকটা দূর আমরা যাব, প্রায় শিরাকল বেহালা পেরিয়ে আর কি, আমতলা শিরাকল যেটা, তো ওইখানে যাব। তো তোমরা পুরো ব্লগটা তোমরা এনজয় করবে, দেখতে থাকবে, সঙ্গে থাকবে। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। তো পুরো ব্লগটা তোমরা এনজয় করো। আর বিয়ের ব্লগ, গায়ে হলুদের ব্লগ ব্লগে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, এই ব্লগটাতেও সেভাবেই ভালোবাসা দিও। তো চলো পুরো ব্লগটা এনজয় করো। কি পরেছি শেয়ার করবো। নিউ ড্রেস কিনেছি, বিয়েতেও নতুন ড্রেস কিনেছি, আর আর রিসেপশনেও নতুন ড্রেস কিনেছি, সেগুলো শেয়ার করবো। কারা কেমন কি সবাইকে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা এনজয় করো। এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একটা ইন্ডো ওয়েস্টার্ন পরেছি, ওয়েস্টার্নটা তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন দেরি দেরি হয়ে গেছে, প্রায় বেজে গেছে চারটে দশের কাছাকাছি, তাড়াতাড়ি করে যাওয়া হয়ে গেছে। আমরা এখন উঠে পড়েছি, এবার জাস্ট যাই নিজেদের গন্তব্যস্থলে। তো আমরা গাড়ি করে গেছি জামাইবাবু, কারণ বাসের জায়গা প্রচণ্ড শর্ট হয়েছে।
আরে এত হুমড়ি চুমড়ি খায়। তো বাবাকে ফোন বুঝলি।
আমরা এখন চলে এসেছি, এখানে জাস্ট গাড়িটা পার্কিং রাখা হচ্ছে, দেন আমরা এখানে যাবো। ওই যে ওখানে লাইটে একদম সামনে দিয়ে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি ওখানে গিয়ে।
মাসিয়া
তার মধ্যে ওনার শরীর খারাপ হয়ে গেছে, রাস্তার মধ্যে বমি টমি করে।
ওর সাফোকেশনে।
তারা সিঙ্গেল তুলবো। এখানে সব স্টলগুলো রয়েছে।
সোনাই এসছে। তো এখন হলো আমাদের যেহেতু এটা ঘরের মধ্যে রিসেপশন হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করছি পুরোটা, দেখতে থাকো।
বলবি তো আগে। নতুন মানে নতুন মানে তাও এক দু বছর হয়ে গেছে।
মাইন্ড ঠিক কর, কিছু না, হাস হাস, ভিডিও হচ্ছে ভিডিও।
কেমন খাবার? ভালো, বিরিয়ানি থেকে ভালো।
ভেটকি মাছের পাতুরি,
তো এখন আমাদের বাড়ি চলে যাবো, গাড়ি চলে এসছে। তো এবার আমরা বাসে করে বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাসে জাস্ট উঠে পড়েছি, এবার আমাদের বাস ছাড়বে। একদম গুড নাইট। তো আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি। তো এই জাস্ট ঘরে ঢুকলাম, রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম ছিল, যেতে প্রায় অনেকক্ষণ টাইম লেগে গেছিলো, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। বেরিয়েছিলাম এখান থেকে চারটে, পৌঁছে গেছি প্রায় সাড়ে নটার সময়। আর ওখান থেকে বেরিয়েছি সাড়ে এগারোটার সময়, বাট এখানে এসে পৌঁছেছি সাড়ে পাঁচটা পৌনে ছটার দিক করে। তো পুরো ব্লগটা এনজয় করো, কেমন লাগলো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, টাটা। নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Bye bye.